গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল বিয়ের কার্ড দেখিয়ে শুরু করলাম। তো বিয়ের কার্ডটা আগেই দেখানো উচিত ছিল, দেখানো হয়নি, যাই হোক টুস্কির বিয়ের কার্ড। তো দেখো যে এখানে লেখাই আছে তিথি ওয়েডস সুরাজ, মানে টুস্কির ভালো নাম তিথি আর জামাইয়ের নাম হলো সুরাজ। তো যাই হোক, বিয়ের কার্ড দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে ফাইনালি টুস্কির সেই বিয়ের দিন। আর সকাল সকাল প্রথমেই চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এদিকে দেখো টুস্কি বসে বসে ছাড়াচ্ছে ফুল। তো ফুল দিয়ে ডেকোরেশন করা হবে আর কি, ছাদনাতলার এখানটা সাজানো হবে। সাথে রয়েছে টুস্কির মামি, টুস্কির মাসি সবাই। আর সকালবেলা আমার দায়িত্ব পড়েছিল চা করে সবাইকে দেওয়া। তো যাই হোক, সকালবেলা আমি আর এই বাড়িতে আরেকটা দিদি আর কি, দুজনে মিলে আমরা সকালবেলা চায়ের দায়িত্বটা পালন করলাম, মানে চা করে সবাইকে দেয়া দিই এইগুলো আর কি। তো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছিলাম বাড়িতে। আর আজকে তো বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে পুজোটাও দিয়ে দিলাম। আর এখন রেডি হয়েছি, দেখো জল ভরতে যাব। তো সবাই মোটামুটি লাল হলুদের মধ্যেই শাড়ি পরবে, ওই জন্য আমিও এই শাড়ি, মানে এইটাও লাল হলুদ শাড়ির মধ্যেই, খুব একটা হলুদ না থাকলে তো মোটামুটি এইটাই আর কি পরে নিলাম, একবারে আর কি রেডি হয়ে নিলাম সকাল সকাল। তো এখন চলে এসেছি সকালের খাওয়া দাওয়া করতে। মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একদম লাস্টের দিকে এসেছি। তো যাই হোক, সকালবেলার খাবারে ছিল ডাল ঘ্যাট এই কিছুই আর কি। তো চলো এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরা সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর গলাটা একটু সমস্যা হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, ওই জন্য ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বসেছি এখানে সবজি কাটতে। কেন বলো তো? তার কারণ হলো আশীর্বাদ করতে ছেলের বাড়ি থেকে আসবে লোকজন, তো তাদের খাওয়ার জন্য ঘরে যে রান্নাবান্না হবে সেই সবজিটাই এখন আমরা বসে কাটছি। তো হবে বেগুন ভাজি, তো সেই বেগুন ভাজির জন্য আমি কাটছি বেগুন, আর এখানে রয়েছে ইঁচড়, তো ইঁচড়টাও কাটবো সবাই মিলেই আর কি। আর রান্না হবে কি মানে ইঁচড় চিংড়ি, বেগুন ভাজি, ডাল আর মাছের ঝোল আলু দিয়ে। তো সেই সমস্ত সবজি আর কি কাটাকাটি করছিলাম। তো চলো সবজিগুলো সব কেটে নিই, তারপরে আবার জল ভরতে যাব। তো সবজি কাটা হয়ে গেছে, আর তারপরে দেখো ঘরের দিকে চলে এসেছি। এখানে চলছে বৃদ্ধির কাজ, মানে টুস্কির বৃদ্ধির কাজ চলছে। আর এই যে দাদা, মানে টুস্কির বাবা, আমাদের ভাসুর হয় আর কি। যাই হোক, এখানে বসে করছে বৃদ্ধি। আর দেখো ভিডিও করছে, কে যেন সামনে দিয়ে ঘুরঘুর করছে, বুঝতে পারিনি। তো যাই হোক, সব কিছুই ভালো হচ্ছে, আনন্দ হচ্ছে, কিন্তু তার মধ্যে একটা জিনিসই ভালো লাগছে না, আমরা কিছুই করতে পারছি না, ধরাধরি করতে পারছি না। তার কারণ তোমরা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখো তো কম বেশি জানো যে আমাদের তো অসুখ রয়েছে, মানে শ্বশুরমশাই মারা গেছে, ওই জন্য কিন্তু কিছুই করতে পারছি না। আর আগের দিন যে টুস্কিকে আইবুড়ো ভাত খেয়েছিলাম, তো তাতেও কিন্তু আমি সেইভাবে ধান দুব্বো ওর মাথায় দিয়ে আশীর্বাদ করা বা প্রদীপ জ্বালানো এগুলো কিন্তু কিছুই করিনি, শুধুমাত্র ভালোবেসে ওকে খাওয়াতে হয়, তো এইটুকুই করেছি। আর ওর তো ইচ্ছেই ছিল যে আমার বাড়ি আইবুড়ো ভাত খেয়েই ও বিয়ে বসবে, এই আর কি। তো ওই জন্য কিছু আর কি করতে পারছি না, এটাই ভালো লাগছে না। তো যাই হোক, ওই রান্নাঘরের দিকে টুকটাক যে কাজগুলো থাকে ওগুলো হেল্প করছি, কিছু তো করতেই হবে। যাই হোক চলো, এদিকে বৃদ্ধির কাজ হয়ে গেলে তারপরে আমরা বেরোবো জল ভরতে। আবার আশীর্বাদ করতে ছেলের বাড়ি থেকে লোকজন আসছে, প্রায় চলেই এসছে, ফোন করলো। তো যাই হোক চলো, আশীর্বাদের কিছুটা মুহূর্ত আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণ অবধি কিন্তু সাথে থেকো। হয়ে গেল বৃদ্ধির কাজ কমপ্লিট। আর এইদিকে দেখো ছাদনাতলার সাজানো হচ্ছে, আলপনা দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু আশীর্বাদ করতে ছেলের বাড়ির লোকজনও চলে এসছে, তো চলছে আশীর্বাদ পর্ব। আর এদিকে আমার মাম্পিও দেখো সুন্দর একটা লাল হলুদ শাড়ি পরে নিয়েছে। তো মোটামুটি সবাই আজকে লাল হলুদ। আর এই যে আমাদের বিয়ের কোণে এক ঝলক বিয়ের কোণেকে পাওয়া গেল। বিয়ের কোণে তো আজকে খুবই ব্যস্ত, তো যাই হোক তার ফাঁক দিয়েই আর কি এক ঝলক পাওয়া গেছে। আর এদিকে এই যে আশীর্বাদ করতে বসে গেছে, শ্বশুরবাড়ির লোকজন এসছে টুস্কির, তো এই যে আশীর্বাদ চলছে। আর সময় হাতে খুবই কম, ওই জন্য তাড়াহুড়ো করে সব কিছু চলছে, কারণ জল ভরতে যেতে হবে। তার আগে আবার আমাদের একটা নিয়ম রয়েছে কি, যে বৃদ্ধির যে ধান হয় তো ওটা ঢেকিতে ভাঙা হয়, মানে গ্রামের দিকে হয় আর কি এইসব। তো যাই হোক চলো, এই যে বেরিয়ে পড়েছি আমরা। আর যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য একবারে ঢেকিতে ধান ভেঙে একবারে ওইখান দিয়ে জল ভরে নিয়ে আসবো। তো চলো সাথে থাকো, জল ভরতে যাচ্ছি আমরা, আমাদের সঙ্গে তোমরাও চলো।
তো চলে এসেছি এখন আমরা ঢেকিতে ধান ভানতে, মানে বৃদ্ধির যে ধান হয় তো এটা ঢেকিতে আর কি ভাঙা ভাঙা হয় যাকে বলে আর কি। যাই হোক, তোমাদের মধ্যে কী নিয়ম আছে তো জানি না, আমাদের মধ্যে এরকমটাই হয়।
এবার ধান থেকে চাল হবে, চালগুলো লাস্টে বাড়ি নিয়ে যাবে, আর ওই ধানের ওই কুড়োগুলো জলে দিয়ে দিতে বলেছে।
একটু সরে বসো দেখ।
আরে কালকের মাছ না থাকলে মাছ
পিসিরে যখন চান করাবে, টুসকি পিসিরে। টুসকি পিসি কোথায়? বাড়ি।
কাঁচি দেবে না, কাঁচি কাটবে না জল।
ব্যাস হয়ে গেছে আমাদের জল ভরা। এবারে বাড়িতে যাওয়ার পালা, আর তারপরে বাড়ি গিয়ে যে নিয়মগুলো আছে সেগুলো করতে হবে, তারপরে টুস্কিকে স্নান করাতে হবে। কিন্তু তোমরা কি কেউ বুঝতে পারলে এখানে কি হলো? মানে আমরা যখন জল ভরতে এসেছি, আমাদের মোটামুটি হয়ে এসেছে, তখন কিন্তু আর এক বিয়েবাড়ির লোকজন আর কি জল ভরতে এসছে, ওরাও আর কি। তো সেইটাই তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই যে বাড়ি চলে এসেছি, আর এবার টুস্কির গায়ে হলুদ, স্নান সব কিছু হবে। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর বিয়ের ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিতে পারো। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।